সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে কার্যত পুরো বাংলাদেশই স্থবির হয়ে পড়েছে। সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা। গতকাল রাতেও বেগম খালেদা জিয়ার যারা চিকিৎসক, শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সাথেও আমরা কথা বলেছি, আমরা যোগাযোগ করেছি এবং আজকে সকাল থেকেও আমরা যোগাযোগ রাখছি এবং সশরীরে আমরা দেখতে এসেছি। তার অবস্থা আপনারা লক্ষ্য করেছেন যে বিশেষ করে মাঝখানে যে আপনার হাসিনা তাকে জেলে নেয়ার পর থেকেই আসলে একজন সুস্থ মানুষ ধীরে ধীরে যেভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, সেখান থেকে পাঁচই অগস্টের পরে আমরা তাকে একটু সুস্থ হতে দেখেছিলাম এবং আমরা আশা করেছিলাম যে তার এই সুস্থতা দিনে দিনে আরও তাকে শক্তিশালী করে তুলবে এবং রাজনীতি থেকে শুরু করে দেশের কার্যক্রমে তাকে সক্রিয় করে তুলবে। এবং আমরা তরুণরা তার মতো একজন আপোষহীন নেত্রী, যিনি দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে আপোষহীন থেকেছেন, নিজে কারাবাস বেছে নিয়েছেন কিন্তু মাথা নত করেন নাই। তো এই রকমের একজন আপোষহীন মানুষ, তাকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই তার অসুস্থতায় দল মত নির্বিশেষে সরকারি বেসরকারি সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে কিন্তু এই হসপিটালের দিকে আসছে। যদিও দলের পক্ষ থেকে, ডাক্তারদের পক্ষ থেকে বলা হচ্ছে এখানে খুব বেশি ভিড় না করার জন্য, কারণ এটি একটি হসপিটাল, এবং সেই তারপরেও কিন্তু শীর্ষ নেতৃবৃন্দ, সরকারি থেকে বেসরকারি উচ্চ পর্যায়ের মানুষ তারা খোঁজখবর নিচ্ছে। কেন? তিনি আসলে একটা জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন। দল মতের ঊর্ধ্বে আজকে তার যে সম্মান এবং অবস্থান, সেটির প্রতি ভালোবাসা থেকেই সকল মানুষ তার এই অসুস্থতা আজকে উদ্বিগ্ন খোঁজখবর নিচ্ছে। আমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আরও কিছুদিন অন্তত রাজনীতিতে ফিরিয়ে দেন। কারণ আজকে এখনও বাংলাদেশ সংকট থেকে উত্তরণ ঘটে নাই, সামনে নির্বাচন আছে, নির্বাচন নিয়েও নানান ধরনের সংকট আছে, পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। সো এই রকমের সময় জাতীয় ঐক্যের প্রতীক বাম ডান, ডান বাম, মধ্যমপন্থী, একেবারে সমস্ত মত পথের মানুষ, এবং দেখেছেন এই গণ অভ্যুত্থানের তরুণরা কিভাবে তার জন্য দোয়া করছে। কেউ বিএনপি করে না, ছাত্রদল করে না, যুবদল করে না, মসজিদ মাদ্রাসায়, মন্দির প্যাগোডা গির্জায় দোয়ার আয়োজন করছে। কারণ সকলে এটা কিন্তু ফিল করছে যে এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে খালেদা জিয়ার একটা উপস্থিতি, তার একটা নেতৃত্ব, তার একটা দিক নির্দেশনা এই জাতির জন্য খুবই প্রয়োজন।
তো কিছুদিন আগে সশস্ত্র বাহিনী দিবসে আসলে আমাদের সাথে যখন দেখা হয়েছে, সুস্থ মানুষ হিসেবেই তিনি সেখানে গিয়েছেন। তবে সেখানে আসলে সেই সময় ডাক্তারদের কাছে আমরা শুনেছিলাম একেবারেই খুব বেশি ভালো বোধ করছিলেন না, বাট তারপরেও সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামে সশস্ত্র বাহিনীর পরিবারের সদস্য হিসেবে তিনি কিন্তু সেখানে গিয়েছিলেন। তারপর থেকে একটু তার শারীরিক কন্ডিশন খারাপ হচ্ছিল।
নূর ভাই, আপনি তো
ম্যাডামের সাথে তো আসলে ওইভাবে তার ডাক্তার ব্যতীত কারোই কথা বলার সুযোগ নাই এবং এই মুহূর্তে তাকে তাকে কথা বলতে দেওয়া হয় নাই।
মেডিকেল বোর্ডের।
আমরা দেখে এসেছি দূর থেকে, ডাক্তারদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে গতকালকে থেকে অবস্থা স্থিতিশীল আছে এবং উন্নত মানের চিকিৎসা তার এখানেই হচ্ছে। আপনারা জানেন যে তার চিকিৎসক টিমে আমেরিকা, ইউরোপ থেকে শুরু করে বিভিন্ন দেশের ডাক্তাররা আছেন এবং তারা আপ্রাণ চেষ্টা করছেন। এর মধ্যেই চীন থেকেও একটা বিশেষজ্ঞ দল, তারাও সহায়তা করতে চায়, বিভিন্ন দেশ থেকেই সহায়তা করতে চায় তার চিকিৎসা টিমে। তো তার পর্যাপ্ত এবং মানসম্মত চিকিৎসা তো হচ্ছে এখানে, বিশেষ করে গণ অভ্যুত্থানের পরে সরকার এবং বিভিন্ন দেশের আন্তরিকতায় সেটি হচ্ছে। আমরা আশা করি যে দেশের চিকিৎসাতেই হয়তো তিনি সেরে উঠতে পারেন। আর যদি তার ফার্দার কোনো ধরনের বাইরে নেওয়ার প্রয়োজন হয়, সেটা তার পরিবার এবং ডাক্তারদের পরামর্শে সিদ্ধান্ত হবে। এই মুহূর্তে ডাক্তাররা, তার দলের নেতারা সবাই তার জন্য দোয়া চেয়েছেন, আমরাও দোয়া করি এবং দেশবাসীকেও বলবো যে তার জন্য দোয়া করতে, কারণ তিনি এখন ব্যক্তি বা দলের নেতৃত্বের পর্যায়ে নাই, তিনি সারা দেশের মানুষের মাথার মুকুটে পরিণত হয়েছেন, দলমত নির্বিশেষে।